সম্মানিত দিনী শাশুড়ির কথা কেন বললাম একটা কথা বলি আমার মা আমাদের বাড়িতে নতুন বউ আমার মা তা আমার মা লেপা বুঝেন কি আপনারা এই যে ঘরটা লেপা তা আমার মা লিপছে ঘর ঘর লিপতে দিয়েছে আমার দাদি মনে হয় তো এখন লেপা কাজটা শেষ হয়ে যাবে তা দু একবার হাত ধরেই শেষ হয়ে যাবে এরকম পর্যায়ে চলে এসেছে তখন জোহর রাজান হয়ে গেছে তখন আমার দাদি বলছেন আমার মা নকল করেন এই কথা তাই আমরা শুনি করেছেন তাই আমরা শুনি তো আজান হয়ে গেছে তখন আমার দাদি বলেছেন যে এই কর হাত ধুয়েলে নিয়ে সলাতা দায় নামাজ পড়ে তারপরে বাকিটা লিপিস তো এইটা আমার দাদি বলতেই আমার মা বলেছেন যে আর দুবার হাত ঘোরালেই তো হয়ে যাবে আর দুবার কি করলে হাত ঘোরালেই তো হয়ে যাবে এটা করে নিয়ে আমি হাত ধুয়ে এনে সোলা আদায় করবো নামাজ পড়বো আমার মা কথা বলেছে বলা শেষই হয়নি আমার দাদি গিয়ে দুই তিন কিল পিঠের ওপরে নতুন বউ অবাক কথা তোর এত বড় সাহস আমি হাত নামাজ আর তুই আমাকে বলছিস আরো দুই তিনবার হাত ঘোরালে হবে অবাক হয়ে গেলাম তোর সাহস আমি অবাক হয়ে গেলাম এইটা তো করেছে করেছে ওই গ্রামে যে বাড়ি সবচেয়ে ভালোভাবে চলে সেই বাড়ির এই বয়সের মহিলাকে বলেছে যে আমার বউ ছোট বউ কথা শুনে না খালি ঘটনাটা এরকম ছিল তো ওই জন্য তোমাকে বলছি তুমি যে মহিলা মানুষ তুমি গল্প করতে এসেছো আবার বাইরে দাঁড়িয়ে গল্প করছো আসলেই কি তোমার শ্বশুর শাশুড়ি নেই আসলেই কি তোমার বাপ নেই না ও তোমার সৎ বাপ তুমি কোন লজ্জায় এভাবে গল্প করা আস আর যাও আসলেই কি তোমার স্বামী নেই ঘটনা কি তোমাকে কেউ বলে না কেন মহিলা মানুষ আর একজনের অধীনে থাকে সমানিত দিনই বোন মহিলা মানুষ আর একজনের অধীনে থাকে এই কথাটা আগে পেশ করি যার জন্য বললাম যে তোমার কি স্বামী নেই তোমার কি শ্বশুর শাশুড়ি নেই তোমার কি বাপ নেই এই জন্য বললাম যে মহিলা মানুষ আর অধীনে থাকে হাকিবিআল কোশাইরি বলছেন যে আমি বললাম ইয়ারসুল আল্লাহ হে আল্লাহ রসুল মা হাকা আল্লাহে আমাদের স্ত্রীরা আমাদের কাছে কি হক পাই এটা জিজ্ঞাসা আল্লাহর নবীর কাছে আল্লাহর নবী আমাদের স্ত্রীরা আমাদের কাছে কি পায় আমরা স্বামী হিসাবে স্ত্রীর কি করতে পারি এটা জিজ্ঞাসা তখন আল্লাহ রসুল শুরু করলেন এক এমাহা তুমি যেমন খাও তোমার বউকে তেমন খাওয়াবা তুমি যেমানের খাও তোমার স্ত্রীকে সেমানের খাওয়াবা দুই অর্থাৎ আহা এ সাইতা যখন তুমি কাপড় পরবা তোমার স্ত্রীকে পরাবা যেমানের তুমি কাপড় পরো তোমার স্ত্রীকে সেমানের পরাবা তিন অলা তজরেবিল অঝা কখনো ধমক দেওয়া লাগলে মারা লাগলেও মুখের উপরে মারো না তিন চার অলা তু কাব্যে কটু কথা বলো না কোন সময় বউকে কটু কথা বলো না বলো না তোমার ঠোঁটটা কালো বলো না তোমার ঠোঁটটা মোটা বলো না তোমাকে তোমার রংটা কালো এরকম কটু কথা বলো না বলো না তোমার মা আমাকে খারাপ তোমার মা আমার সাথে খারাপ আচরণ করেছে তোমার বাপ আমার সাথে খারাপ আচরণ করেছে তোমার স্ত্রী কষ্ট পাবে এরকম কট কটু কথা বলো না চার পাঁচ অলা তাজ ফিল বাইতে তুমি তাকে তোমার বাড়ি ছাড়া কোথাও যেতে দিও না থাক কোথাও খালার বাড়ি ফুফুর বাড়ি নানির বাড়ি দাদির বাড়ি মায়ের বাড়ি যেতে দিও না জরুরি প্রয়োজন ছাড়া তোমার স্ত্রী তোমার বাড়ি থেকে যাবে না এই যে স্বামীর অধীনে থাকবে স্বামী যখন যেতে বলবে প্রয়োজন হলে যাবে তাছাড়া যাবে না এই ছেলে ওই যে লোকগুলো কথা বলছে তোমরা কন্ট্রোল করো চেষ্টা করো এখানে দাঁড়াও একজন ওখানে দাঁড়াও একজন পুরোটা কন্ট্রোল করার চেষ্টা করো যে কথা বলছে গল্প করছে তার তো এগুলো প্রয়োজন নেই সে তো এখন ব্যস্ত হয়তো কোনো জিনিস কিনবে বা কারোর সাথে গল্প করছে সেই জন্য ব্যস্ত তোমরা একবারে মুখ বন্ধ করে পুরো পরিবেশটা এমনভাবে রাখবে পাখি যেন মনে করে তুমি পাথর রসুল সাল্লাহুআসাল্লাম সাহাবিগণ কে বসতে বলতেন সাহাবিগণ বসে এক খেয়ালে চেয়ে থাকতেন তখন আল্লাহ নবী কথা বলতেন আল্লাহ নবী একথা বলছেন যে আবহরায়রা লব্বায় কাদা রসুল আল্লাহ আল্লাহামী প্রস্তুত বলেন বা জাবাল জাল জাবাল জি আল্লাহর নবী আমি প্রস্তুত বলেন জাবাল জি নবী আমি প্রস্তুত বলেন এইটার আগের বাক্যটা বলি গাধাতে আগে আছেন আল্লাহর নবী আর পিছনে আছেন মহীবনে জাবাল মানে মোটর সাইকেলে চালাচ্ছেন যিনি তিনি আগে আর আরেকজন পিছনে আছে তো কত দূরে আছে লেগে আছে তো গাধা তো আরো ছোট ছোট প্রাণী তো আল্লাহ নবী আগে আছেন আর মহাজিবনে জাবাল পিছিয়ে আছেন তো আল্লাহ রসুল বলছেন মহাজিবনে জাবাল তখন মহাজিবনে জাবাল বলছেন লব্বায় কষা দেয় প্রস্তুত বলেন মহাজিবনে জাবাল লব্বায় কসা দায় যে প্রস্তুত উপস্থিত বলেন মহাজিবনে জাবাল জি প্রস্তুত উপস্থিত বলেন কথা না বলে তিন তিনবার বলছেন কেন তাকে প্রস্তুত করছেন আল্লাহর নবী একটা কথা বলবেন সাহাবিকে তাকে কি করছেন প্রস্তুত করছেন এখন বলছেন বলতে পারো তুমি আল্লাহ আমাদের কাছে কি পান আর আমরা আল্লাহর কাছে কি পাই পরস্পর পাওয়া আমারটা দিয়ে দিতে হবে আমাকে আর ওনারটা তাকে দিয়ে দিতে হবে এটা পরস্পর পাও না এটা কি বলতে পারো তখন জাবাল বলছেন সেটা তো বলতে পারি না আল্লাহ এবং আল্লাহ রাসুল ভালো জানেন কি যে তিনি পান আমাদের কাছে আর আমরাই যে কি পাই তার কাছে তখন বলছেন শোনো তিনি আমাদের কাছে যেটা পান সেটা হলো সেরেক করা হবে না আমরা যদি সেরেক না করি তাহলে তিনি যেটা পান সেটা কি করলাম দিলাম তার হকটা দিয়ে দিলাম জীবনে কথা বলা যাবে না যে গরুকে লাথি মারা যাবে না এটা বললেই ওটা কেটে গেছে লাই লাই কেটে গেছে লাথি মারলে বেশি ভালো হবে লাঠি দিয়ে মারার চেয়ে লাঠি দিয়ে মারলে কম লাগবে আর পায়ে মারলে বেশি লাগবে তো পায়ে মারতে খারাপ লাগে কেন গরু হচ্ছে হিন্দুদের দেব একটা আল্লাহ একটা মহবুত ওই ভালোবাসা আমাদের মাথার উপরে চড়ে আছে যার কারণে আমাদের কেমন কেমন লাগে রাজশাহী চাঁপায় নবাবগঞ্জে কুলাতে কুলা বুঝেন আপনারা তো আপনার মা কুলাতে চাউল ঝাঁকছে তখন আপনার ছেলেটা লাভ দিয়ে সে কুলার উপরে চড়ে নিয়েছে তো আপনার মা বলবেন এই কথা সরো ভাই সরো ভাই একটু কাজ করতে দাও সরো ভাই এটা না বলে চাঁপাই নবগঞ্জের ভাষাতে বা আপনার লীল ভাষা যে কি হট ঘিন ঘিরা কুলাতে পা দিতে হয় সর এখান থেকে সর কুলাতে পা দিতে হয় তো কুলাতে পা দিতে হয় এ কথা বলছে কেন তার মানে এটা সেরে কুলাতে পা দিতে হয় না এই কথাটাই কি এ কথাটাই তো ওর পাওনা হলো আমার কাছে কি বলেন তো শিরক না করা আমার পাওনাটা কি তার কাছে শাস্তি না দেওয়া উনি আমাকে শাস্তি দিতে পারবেন না তবে পদ্ধতি হলো তারটা আগে দিতে হবে বুঝাতে পারিনি পদ্ধতি হলো যে তার পাওনাটা আগে তাকে দিতে হবে তখন তিনি আমারটা দিবেন তার তারটাকে যদি আমি পূর্ণ না দিই তখন বলবেন না তুমি আমার সাথে নিম খারামি করেছো তুমি আমারটা দেওনি তোমার সাথে আর হলো না আমার তার নাম হলো সিরক এদেশের মাটিতে বিশেষ করে রংপুর লিমারিতে বেশি শির কথায় কথায় শির কাজে কাজে শির এটা প্রায় চট্টগ্রামের মতো বিভিন্ন সময়ে যেটা আমি আজ করেছি তাতে প্রায় চট্টগ্রামের মতো চট্টগ্রাম বরিশাল ফরিদপুর মানে শির দিয়ে ঢাকা পীর দিয়ে চলে অথচ অনেক মানুষ আহলে আহাদিস উলাকা দিনী বোন শোনেন আপনি কিভাবে গল্প করলেন আর হ্যাঁ করে হাসতে হাসতে আসলেন আর গেলেন চলে গেছেন আমি তো এসেছি কষ্ট করে আপনি চলে গেলেন কেন বাড়িতে আমি তো বসেই আছি আপনার জন্য তো আমি এসেছি আপনি বাড়ি গেলেন কেন এক স্বামী মানে স্ত্রীকে যে মানের খায় সে মানের খাওয়াবে যে মানের পরে সেমানের মানের পরাবে দুই তিন কটু কথা বলতে পাবে না কটু কথা নেই মারা তো বহু দূরের কথা তালাক দিবেন কেন মারবেন কেন তালাক দিবেন কেন খালি সামান্য কথাতেই তোকে তালাক দিলাম তোকে একশো তালাক তোকে এক হাজার তালাক তুই এখনই চলে যা দুইজন শয়তানকে বোকা শয়তানে দুইজনকে বোকা বানালছে শয়তান দুইজনকে কি করেছে বোকা বানিয়েছে ও তখন বলছে তুই আমাকে এখনই তালাক দে তুই আমাকে এক্ষুনি তালাক দে তোর থাকবো না বাড়িতে তখনই বলছে যা তোকে এক হাজার দিলাম দিলাম দি যা যা মানে দুইজনই রাগে আছে আর রাগ মানুষকে বোকা বানাই আর তালা কেমন একটা জিনিস মজাক করে বললেও তালাক হবে তৎ করে বললেও তালাক হবে ভালো অবস্থাতে বললেও তালাক হবে হাইজ অবস্থাতে বললেও তালাক হবে কয়েকটা জিনিস আছে জিদ্দ হন না জিদ্দ না হাজল হন না জিদ্দ হন তৎকরে বললেও চূড়ান্ত মজাক করে বললেও চূড়ান্ত তার একটা হচ্ছে তালাক তবে এরকম কথা যদি বলে তুই চলে যা তোকে বাড়িতে রাখবো না তুই চলে যা তুই যাস না কেন তুই এখনই যা তুই বুঝতে পারিস না তোকে রাখবো না মায়েরে কি বুঝতে পারিস না এইগুলো কথাতে তালাক হবে না তালাক শব্দ মুখে বলতে হবে তোকে তালাক দিলাম যত নোংরা কথা আছে ঝগড়ার মধ্যে আমার বাপ কথাতে তালাক হয় না সব ফালতু কথা কটু কথা বলবেন না চার মুখের উপরে মারবেন না পাঁচ আপনার স্ত্রী জরুরি প্রয়োজন ছাড়া বাড়ি ত্যাগ করতে পারে না চাচির বাড়ি খালার বাড়ি ফুফুর বাড়ি নানির বাড়ি মায়ের বাড়ি দাদির বাড়ি কোনো বাড়ি যেতে পারে না জরুরি প্রয়োজন ছাড়া তার নাম স্বামী তার নাম পুরুষ তার নাম স্বামী তার নাম পুরুষ কাপুরুষের পরিচয় দিয়ে একটা মূর্খ মানব স্বামী সংসার নষ্ট করেছে উপস্থিত আরেকটা যত সহজ পুরুষের জন্য জান্নাত তত সহজ নয় আপনার জন্য সহজ চারটা কাজ করলে আপনি জান্নাতে যেতে পারবেন এক পাঁচাত্তর সালাত দুই রামজান মাসের রোজা তিন

আমি আপনার দিনী ভাই আপনার কাছে থেকে বলছি যে আপনি মেনে নেন এর পরেও মেনে নেন ভালো হবে মাস মাস কথা বলছেন না এক গ্লাস পানির প্রয়োজন হলে বেটিকে বলেন খালেদা তোর বাপকে পানি দিয়ে একটু কিছুর প্রয়োজন হলে বৌমাকে বলেন যে খালেদা তোমার শ্বশুরকে এটা দিয়ে আসো আর কেউ যখন না থাকে নিরুপায় হয়ে যখন আপনাকে এক গ্লাস পানি দেওয়া লাগে তখন একটা পানিশ নিয়েছেন এসে এভাবে রেখে ত্যাগ করে রেখে চলে যান এই সংসার চলবে না আপনার জন্য আল্লাহ নবী অনেক খোলা অনুমতি দিয়েছেন সহজ আপনার জন্য আপনি সংসার করিয়েন না কাজের কাছে যান না দাবি নামা লিখে খোলা তালার একটা করে দেন মোহর আপনি ফেরত নিতে মোহর আপনি টাকা পয়সা আপনি ফেরত পাবেন না কোনো কিছু যা কিছু দিয়েছে মোহর আপনি পাবেন না বাস কাজির কাছে যে খোলা করে নেন পথ খোলা আছে স্বামী যতই ভালো হোক না কেন স্ত্রী ইচ্ছে করলে স্বামীর কাছে খোলা তালাক নিতে পারে সংসার করবো না আপনার সাথে আমি সংসার আমি আপনার সাথে করব না পথ আছে আল্লাহ নবী পথ দিয়ে গেছেন হাদিস বোখারি মুসলিমের আপনি মাস মাস স্বামীর সাথে কথা না বলে কেমনে থাকেন চলে কেমনে কি আপনি আমাকে বুঝাতেন চা তাহার যুগ পড়া ওই সব তাহাজুদ লাগবে না ওই সব পাঁচ অক্ত সলাপ লাগবে না আপনার স্বামীর মুখ খারাপ হোক বেঁকা হোক গালি দেখ যাই দেখ আমি পরামর্শ দিচ্ছি আপনি মেনে নেন যদি শেষ পর্যন্ত নাই হয় তাহলে আপনি এভাবে থাকিয়েন না চব্বিশ ঘন্টার মধ্যে আপনি তার কাছে খোলা তালাক করে নেন তিরিশ দিন পরে অন্য জায়গাতে বিভব বসেন আর না হলে ছেলেদের সাথে থাকেন মেয়ের কাছে থাকেন কোনো সমস্যা নেই আপনি এভাবে সংসার করিয়েন না তিন স্বামীকে মেনে চলেন চার জেনাই লিপ্ত যদি না হয় ঘটেও যদি যায় তাকদির বসত এখন আপনি কান্নাকাটি করেন এটা আল্লাহর সাথে জড়িত পাপ নিরাশার কিছু নেই মরা পর্যন্ত আল্লাহকে বলতে থাকেন মশা সালাম এক থাপট দিয়ে মানুষ মেরেছিলেন বাকি জীবন আল্লাহর কাছে ক্ষমা চেয়েছেন আল্লাহ বলেছনে যে আমি মশাকে কি করে দিয়েছি ক্ষমা করে দিয়েছি আপনি ক্ষমা চান চারটা কাজ করেন জান্নাতের সব দরজা খোলা এক পাঁচক শলাদ দুই রামজান মাসে রোজা তিন স্বামীকে মেনে চলা চার জেনায় লিপ্ত না হওয়া জান্নাতের সব দরজা খোলা এইখানে জান্নাতের সব দরজা খোলা কথাটা বলতে গিয়ে আরেকটা কথা বলি সেটা হলো এই যে এমন একটা কাজ আছে দুনিয়াতে গরম পানি এমন একটা কাজ আছে দুনিয়াতে যে সেই দুয়াটা পড়লেও

আশাহাদ আল্লাহ ইলাহ ইল্লাল্লাহ দাহ লাহ সারিক আল্লাহ অশাহাদ্লা মহম্মদের আব্দৌ রসুল সম্মানিত দিনই বোন আমি মনে আপনি মনে করছেন যে আবদুর রাজায়ক সাহেব আমাদেরকে খুব কষ্ট দিলেন না কষ্ট দিন আপনাকে আপনার জন্য আমার আরো দুটি কথা সংসারটা আপনার উপরে নির্ভর করে মা হলে চারটে জিনিস লাগে যেটা আমি তিরিশ বছর থেকে বলছি মা হলে চারটে জিনিস লাগে যেটা জরুরি মা মানে এই চারটা লাগবে যাবের রাজি আল্লাহ আল্লাহর নবী সবাই মিলে যুদ্ধ করে আসছেন এখন মোদিনে ঢুকবেন তা রসুল বলছেন এই সবাই এখানে থামো থাকো আমরা সকালে ঢুকবো তো যাবের বলছেন আল্লাহর নবী আমি নতুন বিবাহ করেছি আমাকে বাড়ি যেতে দেন তখন আল্লাহ রসুল বললেন যে তুমি কুমারী মেয়ে বিবাহ করেছ না তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছো তো জাবের বললেন যে আমি তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছি তাল্লা রসুল বললেন তুমি এটা কেন করলে কুমারী মেয়ে বিবাহ করলে না তখন জাবের রাজ্য বলছেন আল্লাহ নবী আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন আমার নয় জন মেয়ে রেখে আমার নয় জন বোন আছে আল্লাহ নবী শোনেন আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয় জন মেয়ে রেখে আমার নয় জন বোন আছে আন বিসলাহ না আমার বন্ধের সমবয়সের মেয়েকে আমি বিবাহ করা পছন্দ করিনি চারটা কারণে আমার বন্ধের মতো কম বয়সের কম বুদ্ধির মেয়েকে বিবাহ করা পছন্দ করিনি চারটা কারণে আল্লাহর নবী এক না আমি বেশি বয়সের বুদ্ধিমতি মেয়েকে সংসার সম্পর্কে বুঝে এরকম মেয়েকে বিবাহ করেছি চারটা কারণে এক আমার বন্ধেরকে বিদ্যা শিখিয়ে দিবে দুই বলে তোয়ার দেবা হন না আমার বন্ধেরকে শিষ্টাচার শিখিয়ে দিবে তিন বলে তুরার জেলা হন না আমার বন্ধের মাথার চুল চিরনি করে সাজগোজ করে রাখবে চার আলাহিন না আমার বন্ধের উপরে পাহারা দিবে উপস্থিত বৈঠকের মুসলিম মুখস্থ থাকবে এই ছেলে তুমি মুখস্থ করো তোমার মাকে বলে দিও এক বিদ্যে দুই শিষ্টাচার তিন যত্ন করে রাখতে হবে ছেলে মেয়েকে যত্ন করে রাখতে হবে ছেলে মেয়েকে কে রাখবে মা চার ছেলে মেয়েকে পাহারা দিবে এবার বলি তোমাকে দুইটা কথা তোমার মাকে বলি তোমার মা যদি এখানে থেকে থাকে তোমার মা কি বলতে পারে শিষ্টাচার কি জিনিস তুমি কি বলতে পারো শিষ্টাচার কি জিনিস তোমার বাপ যদি এখানে থাকে তোমার বাপ বলতে পারে শিষ্টাচার কি জিনিস তোমরা কি মনে করো মানুষে বলে ঘোড়ার ডিম তো শিষ্টাচার ঘোড়ার ডিম এটা কি মনে করো চলো দু একটা বলি তোমাকে তোমার আব্বা যদি থাকে তাহলে আপনাকে আমি অনুরোধ করছি আপনি শোনেন তোমার মাকেও বলছি তোমার মা যেন একটু ভালো করে শোনে শিষ্টাচার কি জিনিস শিষ্টাচার আল্লাহর নবী বলছেন সব নবীর একটা বৈশিষ্ট্য ছিল দশটা বৈশিষ্ট্য ছিল সব নবীর ওটা ছিল খাসলাত ওটা ছিল ভাস ওটা ছিল শিষ্টাচার তার একটা শিষ্টাচার হলো নখ কেটে ফেলা নখ কেটে ফেলতে হবে এটা হলো একটা শিষ্টাচার ছেলে মেয়ে সবার আপনার আপনার স্ত্রীর তো আপনার মেয়ের তোমার বোনের এখন নখটা বড় আছে নখে নেইল পালিশ আছে ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হচ্ছে নখে নেইল পলিশ দেওয়া ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হচ্ছে নখে নেইল পলিশ দেওয়া নখ বড় রাখা ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হচ্ছে নখ বড় রাখা নখে নেইল পলিশ দেওয়া বলো তো শিষ্টাচার কাকে বলে তোমার মা কি শিষ্টাচার জানে তোমার বাপ কি শিষ্টাচার জানে তোমার মা তো একটু কাজে উনিশ বিশ হলে রাগ করে তোকে যে বললাম এটা করতে না কেন তো তোমার মা কি একবার বলে দাঁত ভেঙে একবারে কাট আগে কেন মেহেদি দিবি আল্লাহ নবী বলেছেন মহিলারা হাতে তো মেহেদি দিবে দিবে পায়েও দিবে দিতেই হবে মহিলারা মেহেদি লাগাতে বাধ্য বাধ্য দিতেই হবে আর পুরুষের দেওয়া অপরাধ শিষ্টাচার কি জিনিস তোমার বাপ একটা তোমার ছোট ভাইয়ের পেশা পায়খানার জন্য পট কিনে নিয়ে এসেছে সেটা হলো ঘোড়া বলতো শিষ্টাচার কি জিনিস তোমার মা একটা তরকারির বাটি কিনেছে সেটা হলো রুই মাছ বলতো শিষ্টাচার কি জিনিস তোমার মা একটা আইনে কিনেছে আয়না সেটা হলো কাতল মাছ বলো তো শিষ্টাচার কি শিষ্টাচার কি জিনিস তোমার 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 চোখের সামনে সামনে মা মায়ের ছোট ভাই বাম হাতে গিলাস ধরে পানি খাচ্ছে বলো শিষ্টাচার কি জিনিস শিষ্টাচার কাকে বলে ডান পায়ের জুতা আগে পড়তে হবে তার নাম শিষ্টাচার বাম পায়ের জুতা খোলার সময় আগে খুলতে হবে তার নাম শিষ্টাচার মসজিদে আগে ডান পা হবে তার নাম শিষ্টাচার পায়খানা পেশাব পায়খানা গেলে দোয়া পড়ে ঢুকতে হবে তার নাম শিষ্টাচার বের হওয়ার সময় দুয়া পড়ে বের হতে হবে তার নাম শিষ্টাচার ডান কাতে শুইতে হবে দোয়া পড়ে তার নাম শিষ্টাচার উঠার সময়তে এই দোয়া পড়তে হবে তার নাম শিষ্টাচার সন্ধ্যার সময় বাচ্চাকে ছাদের উপরে নিয়ে যাওয়া হবে না তার নাম শিষ্টাচার উঠানে আগ্নেকে দুধের বাচ্চাকে নিয়ে যাওয়া হবে না নইলে ধরবে রাতে বাচ্চা করবে করবে চিল্লাচিল্লি তার নাম শিষ্টাচার দরজা বন্ধ করার সময় তো তোমার মা বিসমিল্লা বলবে তার নাম শিষ্টাচার লাইটটা যখন অফ করবে তখন তোমার মা বিসমিল্লা বলবে তার নাম শিষ্টাচার খাদ্যের পাতিল তরকার পাতিল সব পাতিল যখন ঢাকবে তখন তোমার নাম তোমার মা বিসমিল্লা বলবে তার নাম শিষ্টাচার শিষ্টাচার কি জিনিস শিষ্টাচার কাকে বলে তোমার বাপ মা কি শিষ্টাচার বুঝে চোদ্দ বার মাস্টার ডিগ্রি পাস করলো শিষ্টাচার ভিন্ন জিনিস যে ধর্ম এক গিলাস পানি পান করলে পাঁচটা শিষ্টাচার লাগে সে ধর্ম পীর দিয়ে চলে তোমার বাপকে জিজ্ঞাসা করো আব্বা আপনি যে হেডমাস্টার আপনি যে আপনার অধীনে যে এই যে স্কুলে আপনার শহীদ মিনার তৈরি করেছেন আব্বা এটা দিয়ে যারা মারা গেছে ওদের কি হতে পারে দেখি তোমার আব্বা কি বলে বলেন তা আব্বা এটা হতে পারে বলছে যে কবরে ফুল চাপিয়ে কবরকে সিক্ত করলো আর চাঁপায় না মামেজার ভাষাতে কবর ওকে ময়ের লেথাড়িয়ে একাকার করে দিলো সেটা আর কেউ বুঝে বলছে উপর থেকে শিখতে এ করলো সিক্ত করলো মানে চোদ্দ গোষ্ঠী সব মূর্খ আন্ধা কো আন্ধা পাড়া একাত্তর সাল থেকে নিয়ে এখন পর্যন্ত এসে কোনো কোন শিক্ষিত মানুষ শিক্ষামন্ত্রী হয়েছে আমার জানা নাই আমি ঠাকুরের কি নিন্দা করলাম যে সিলেটে যে পাঁচ হাজার কোটি টাকার মামলা হলো আমি ঠাকুরের মান সম্মানের হানি করেছি অবাক কথা ঠাকুর বলছে ও কালিমা তোমার আকাশ ও কালিমা তোমার বাতাস তখন আমি বলেছি তোর বাপের আকাশ আমি তো আর আকাশ এটা মেনে নিতে পারি না সবাই দেশবাসী মেনে নিতে পারে সারা পুরো বাঙালিতে বাংলাদেশে একজন মহিলা পুরুষ যদি কেউ না থাকে আমি আব্দুরা যাকবিন আছি এই স্লোগান ঠাকুরের আমি মানি না ঠাকুর যতবার বলেছে ও কালিমা তোমার আকাশ ও মা তোমার আকাশ তোমার বাতাস ততবার ঠাকুর বলছে ও কালিমা তোমার আকাশ ও কালিমা তোমার বাতাস এটা আমি মেনে নিতে পারি না এটা অসম্ভব হতে পারে না আল্লাহ নবী আফসোস করে বলেছেন পৃথিবীর মানুষ শোনে রেখ আল্লাহ নবী দুঃখ করে বলেছেন পৃথিবীর মানুষ শোনে রেখ আমার উম্মাত ইহুদি খ্রিস্টানদের সাথে মিশে যাবে ডান হাতের বিঘদ যেমন বাম হাতের সমান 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 মিশে যাবে পৃথিবীর মানুষ আমার ইহুদি খ্রিস্টানদের সাথে মিশে যাবে মানুষের কালচারে পোশাক আশাকে নিয়ম কাননে খাতা কলমে স্কুল কলেজে চলাফেরাতে গাড়ি ছাঁকড়াতে রাস্তাঘাটে সব কিছুতে মিলে যাবে তাদের সাথে ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান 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 মিলে যাবে এইভাবে বলতে বলতে ভাষাগত নিচে নামতে লাগলেন নিচে নামতে নামতে বলছেন পৃথিবীর মানুষ শুনে রেখো ইহুদি খ্রিস্টান যদি মায়ের সাথে জেনা করে থাকে আমার মায়ের সাথেও জেনা করবে বলো দেখি তোমার মা যেখানে বসে আছে তোমার বন সেখানে আছে স্ক্রিন পায়জামা পরে আছে এখন বলে এটা কার তুমি এখন মাথা থেকে কাপড় সরাও তোমার মাথার চুল ওপরে আছে নিচের দিক চাঁচা আছে বলো এটা কার তোমার গায়ে একটা গেঞ্জি আছে পিছনে দশ লেখা আছে বিশাল দশ যাকে দেখতে দেখতে আমার শেষে কার্টুন আছে বলো দেখে এটা কি কার্টুন তোমাদের কোনো প্রতিক্রিয়া করে না তোমার বাপ তোমার ছোট বোনের জন্য পুতুল কিনে নিয়ে এসে ঘর ভর্তি করে রেখেছে তোমার বাপকে আর তোমার মাকে আমি আব্দুরা এইসব যদি মূর্খ প্রমাণ করতে না পারি জাতির সামনে বক্তব্য দিব না তোমার বাপকে আজকেই সিদ্ধান্ত পরিবর্তন করতে হবে বুকে হাত বেঁধে চব্বিশ ঘন্টার মধ্যে যৌতুক ফেরত দিতে হবে তার নাম আহলে সন্ধ্যা হতে হতে বোন কেটে জমি জমি ভাগ করে দিতে হবে তার নামা আদিস। বাড়িতে যত ছবি মূর্তি আছে সেটা আয়না হোক সেটা পুতুল হোক সেটা স্বর্ণের হোক যদি যত বেশি দামি হবে তত একবার মনটা মেজাজটা খারাপ করে ভাঙতে হবে তার না মাহলে আছে ঠিক एल्বামে চব ছরতিমরজ তোমার দাদির আছে তোমার বাপ অশিক্ষিত মানুষ তোমার দাদির ছবি সুন্দর করে সাজিয়েছে তোমার বাপ কুশিক্ষিত মানুষ তোমার বাপে রুচি ছিল দাদিকে কবর দিয়ে এসে পাসপোর্ট সাইজের তোমার দাদির যে ছবিটা ছিল ওটাকে ছিঁড়ে ফেলে দিয়ে সবাই যখন চলে গেছে তখন কবরের পাশে গিয়ে হাত তুলে বলতো তোমার আব্বা আব্বা আল্লাহ আমার মাকে ক্ষমা করে দাও আমার মা মানুষ কোনো দোষ ত্রুটি থাকতেই পারে বল ত্রুটি থাকতেই পারে আমি তার ছেলে হিসাবে বলছি আল্লাহ তুমি আমার মাকে ক্ষমা করো কিছুই যদি তোমার বাপ না জানে এই কথাটাই যদি অন্তর থেকে মন খুলে কাঁদতে কাঁদতে বলে আল্লাহ মাপ করবে নিঃস্বা আর একটা পথ আছে তোমার আব্বার জন্য সেটা হলো তোমার আব্বা যেটুকু পারবে সেটুকু আল্লাহ নবীকে আল্লাহ নবী আমার আব্বা মারা গেছেন টাকা পয়সা রেখে গেছেন তিনি উপদেশ দিয়ে যাননি আমি যদি আমার আব্বার নামে দান করি হালকের আনহ সেইয়া তো তাহলে এ দানকে আমার বাপের পাপকে মিটিয়ে দিবে তাহলে নাম হ্যাঁ হাদিস তো বোখারি মুসলিম ছেলে